অবশেষে গ্রেফতার হলেন মানবতার ফেরিওয়ালা এবং কন্টেন্ট ক্রিয়েটর ফারাজ করিম চৌধুরীর বাবা। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালানোর সময় চট্টগ্রাম ছয় আসনের সাবেক এমপি এবিএম ফজলে করিম চৌধুরীকে আটক করেছেন বর্ডার গার্ড বাংলাদেশ। বৃহস্পতিবার সকাল সাতটার দিকে আখাউড়া ফকিরমুড়া বিজিবি ক্যাম্পের সদস্যরা তাকে আটক করেন। এ সময় হান্নান ও নাইম নামে আরও দুজনকে আটক করা হয়। আটকের বিষয়টি নিশ্চিত করেন সরাইল ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফারাহ মোহাম্মদ ইমতিয়াজ। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার আবদুল্লাপুর সীমান্ত দিয়ে তিনি অবৈধভাবে ভারতে যেতে চাচ্ছিলেন। স্থানীয় একটি পাচার চক্রের সাথে সমঝোতায় ভারতে পালানোর চেষ্টা করেন তিনি। এ রিপোর্ট লেখা পর্যন্ত ফজলে করিম চৌধুরী বিজিবি হেফাজতে রয়েছেন। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন তিনি। ইতোমধ্যে তার বিরুদ্ধে চট্টগ্রাম ও ইতোমধ্যে তার বিরুদ্ধে চট্টগ্রাম ও রাউজানে একাধিক মামলা দায়ের করা হয়েছে।